সজীব ঠিক কাজ করেছে, দূরে হলে একটু বড় মাছ ধরবে।
দেখ আরেকটা পরীক্ষা হলো, রবিউল ভাই পুকুরে শিকার যেহেতু বেশি ভক্ত, আমি ভক্ত হয়ে গেছি।
এই কথা চার বাজা।
আমি কি
হ্যাঁ, ঠিকই আছেন আপনি, কিন্তু কালকে বক্তব্য দিলেন বাহাদুরি চলবে না, প্রাকৃতিক জিনিস দিয়ে মাছ মারা।
হ্যাঁ ওটাই বললাম আমি।
আপনি কিন্তু আজকে এসে আপনি আগে
ভাই এটা প্রাকৃতিক চাষ, মিষ্টির গা দাঁড়িয়ে ছাড়া।
হ্যাঁ, সুন্দর শট, সুন্দর পরপর দুটি। আজকে টেস্টিং মনে হচ্ছে ভালো। রবেল ভাইটা কিন্তু আশা করছি বেশি বড়। আপনারটা কি মাছ? আমরা টেস্টিং দেখছি, রবিউল ভাইয়ের পুকুরে নিজে টেস্ট করছে। আর এখানে বাপি ভাই রয়েছে। পরপর দুটি মাছ একসাথে বড়শি ফেলতে না ফেলতে। মাছের খাওয়া খুব ভালো মনে হচ্ছে, পানীয় পানীয় ভালো।
সকালবেলায় টেস্টিং এ
আরে রুই তো রে ভাই। আচ্ছা যাক যাক,
ছাকনাটা দে
ছাকনাটা
ছাক না ছাক না লেন,
ছাকনাটা সাতশো
কল্পনা হলো কেজি হবে, এটা
না, এটা কেজির বেশি হবে, এটা এক কেজি তিনশো গ্রামের মতো হবে।
বেশি হবে। এটা দেখা যাক। ও এটা তো ক্রস মনে হচ্ছে, হ্যাঁ
এটা ক্রস ক্রস, এটা ছাকনা মারে।
না বাউস? হ্যাঁ,
কত রুই বাবা বাবা
আজকে টেস্টিং আমরা এসেছি, টেস্টিংটি খুব ভালো মনে হচ্ছে। রবিউল ভাইয়ের দামকুড়া শুলিতলার এই সেই পুকুর, পাঁচ বিঘার পুকুর। আগামী বাইশ তারিখে খেলা। ছোট্ট বড়শি যদিও, তারপরেও কিন্তু মাছ ঘন ঘন খাওয়া দেখলাম। কিছুক্ষণ আগে একটু ছুটে গেল। আর সাইজ চমৎকার সাইজ,
উপরে নিয়ে যান, উপরে নিয়ে যান, উপরে নিয়ে যান, না না সব
উপরে নিয়ে যান, নিয়ে মাছটা দেখ। বাউ
কোনো তেনা টানা আসে। বাউসের সাইজটা খুব সুন্দর, একদম মুখে খাওয়া,
ডাইরেক্ট মুখে।
সজীব ভাই, এতে নাড়া দিয়ে ছুটান দেন,
এ না না।
খাওয়া সুন্দর খাওয়া। এই যে মাছের সাইজ কম করে না হলে এটা কতখানি হবে?
বহুত আছে ভাই,
হ্যাঁ, আহ মুখে ইয়ে আঘাত লাগবে।
আড়াই কেজি তো হবে,
আড়াই
দুই আড়াই কেজি।
দুই আড়াই কেজি হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সজীব সাহেবকে। আমাদের টেস্টিং হয়ে গেল।